আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এখন কিন্তু আমরা সকলেই জানি অনেক কিন্তু প্রচণ্ড রোদ হচ্ছে, অনেক গরমও হচ্ছে, অনেক তাপমাত্রাও বেশি, কিন্তু এরই মাঝে কিন্তু আরেকটা জিনিস দেখা যাচ্ছে। আমরা মুসলমান বান্দা, কিন্তু আমরা আল্লাহ তাআলার ইবাদত থেকে আমরা বিরত থাকতেছি। কিন্তু যখন এরকম কোনো বিপদ বালা মুসিবত আসে, ঠিক সেই সময় কিন্তু আমরা সকলে ইস্তিসকার নামাজ পড়ার জন্য কিন্তু অনেকে দলবদ্ধভাবে একসাথে আমরা ঈদের জামাতের মতো আমরা জামাত করে কিন্তু নামাজ পড়তেছি। কিন্তু এটার ভিতরে কিন্তু অনেক বড় একটা ঘটনা আছে, আমি ঘটনাটা বলতে চাচ্ছি না। কিন্তু এখনকার কিছু কিছু মানুষের যে মনের ভিতরে যে মানে কুধারণা এবং যাদের নফসটা একদম খারাপ হয়ে গেছে, নফসটা পচে গেছে। প্রিয় দর্শক, যখন আমাদের মাঝে এরকম বালা মুসিবত আসে, সকলেই কিন্তু আমরা নামাজ পড়তে যাই, কিন্তু এই বালা মুসিবত থেকে, এই নামাজের থেকে কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। কিন্তু আমরা এই ফরজ নামাজের প্রতি আমাদের কোনো কিন্তু আগ্রহ নেই, আমরা কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি কোনো আগ্রহ দেই না, আমরা নামাজ পড়ি না। ঠিক কখন যাই নামাজ পড়ি? যখন দেখা যাচ্ছে এরকম বিপদ বালা মুসিবত আসতেছে অথবা কোনো কিছু সময় আসতেছে, এই জন্য আমরা নামাজে দাঁড়িয়ে যাই। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের প্রতি যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, কিন্তু আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি না। আরেকটা কথা হচ্ছে, আমাদের এলাকায় এবং বিভিন্ন এলাকায় দেখবেন কিছু কিছু মানুষ বিদআতি কাজ করে, শিরকি কাজ করে। এই কাজগুলো কি আমি আপনাদেরকে বললে অবশ্যই আপনারা বুঝতে পারবেন কাজগুলো কি। দেখবেন কিছু কিছু এলাকায় ছোট ছোট বাচ্চাদেরকে উলঙ্গ করিয়ে তারপরে কলার গাছ কেটে নিয়ে আসা হয় এবং ছোট ছোট ব্যাঙকে খাল থেকে ধরে নিয়ে আসা হয় এবং তার পাশাপাশি ছোট খাল থেকে ফিসি জোগাড় করে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে ব্যাঙের বিয়ে দেওয়া হয়। এখনকার এই সময়ে এই সংস্কারগুলো বেশি বেশি ছড়াচ্ছে, এই বিদআতি কাজগুলো বেশি বেশি ছড়াচ্ছে। আমরা এটা থেকে অবশ্যই সতর্ক থাকব। এবং অনেকেই বলে যখন এরকম ঝাঁপনি ফেলানো হয়, ঝাঁপনি ফেলানোর শেষে যখন খাওয়া দাওয়ার আয়োজন করা হয়, ঠিক সেই সময় নাকি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বৃষ্টি দান করেন। কিন্তু আমাদের এটা বোঝা উচিত, আল্লাহ তাআলা ওটা খুশি হয়ে বৃষ্টি দিচ্ছে না, ওইটা আল্লাহ তাআলা নারাজ হয়ে বৃষ্টিটা দিচ্ছেন। কিন্তু বৃষ্টি হওয়ার মাঝে আবার কয়েকটা ভাগও রয়েছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন চাইলে রাগান্বিত হয়েও বৃষ্টি দান করতে পারেন, বেশি বৃষ্টি দান করতে পারেন এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন খুশি হয় কিন্তু বৃষ্টি দান করেন। কিন্তু কোরআন হাদিস আলোকে যেটা বলা হয়েছে, কোরআন হাদিসের আলোকে যেটা বলা হয়েছে সেটা আমরা কখনো কেউ করি না। কিন্তু আমরা অবশ্যই চেষ্টা করব এরকম বিদআতি কাজ থেকে আমরা অবশ্যই বিরত থাকব এবং আমাদের আশেপাশে এলাকাগুলোতে যদি এরকম কোনো সংস্কার কাজগুলো দেখি, তাহলে আমরা সকলে তাদেরকে নিষেধ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।